সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, চলে আসছি বরাবরের মতো রাজবাড়ী জেলার পাংশা থানায় আল মদিনা স্যানিটারি দোকানে সিরাজুল ইসলাম দোকান মালিক। এখানে আপনারা পাবেন একটা ঘরের যাবতীয় জিনিস, যেমন পানির ট্যাঙ্ক, তারপরে আপনার পাইপ, প্যান, আপনার পাইপগুলো আছে, হুস পাইপ, ফিতে, আপনার একটা ঘরের উঠাইতে যাবতীয় জিনিস যা যা লাগে সুলভ মূল্যে কিন্তু এই দোকানে আপনারা পাবেন। আমরা দেখানোর চেষ্টা করব এবং দোকান মালিকের সাথে কথা বলার চেষ্টা করব, দামগুলো এবং কী রকম দাম এবং কোন গুণগত মান সম্পর্কে আপনাদের জানাবো, আপনারা সঙ্গেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটু দোকানটা ঘুরে দেখাই। অনেক সুন্দর একটা দোকান, পাংশা আজিজ সর্দার মোড়ে অবস্থিত। এখানে আপনারা একটা ঘরের যাবতীয় জিনিস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এখানে দেখতেছেন যে আপনাদের টয়লেটের প্যানগুলো বসানো আছে সারি সারি, বেসিনগুলো অনেক সুন্দর কালারফুলের বসানো আছে। ওখানে কিন্তু টয়লেটের প্যান আপনারা দেখতে পারতেছেন। এগুলো ঝর্ণার যে কাজে ব্যবহৃত হয় বা গোসলখানায়, সেগুলো কিন্তু এখানে ডিসপ্লে করে আকারে সাজানো আছে। আপনারা যারা এই সব পণ্য দরকার আপনারা কিন্তু এই দোকানে আসতে পারেন। এখানে ছোট ব্রাশগুলো দেখতে পারতেছি আমরা, অনেক সুন্দর একটা দোকান। আমরা আরও একটু ঘুরে দেখাবো আপনাদের। এখানে কিন্তু বেসিনগুলো আপনারা দেখতে পারতেছেন, অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর সুন্দর বেসিন। আরও কিন্তু এখানে আছে আপনারা নেট প্লাস্টিকের যেগুলো, আসলে একটা ঘরের যা স্টেশনারি দরকার, স্যানিটারি যেটা দোকান, সব কিছু কিন্তু এখানে আপনারা পাবেন। আমরা একটু দোকান মালিকের সাথে কথা বলার চেষ্টা করব। সিরাজুল ভাই আসলে অনেক ব্যস্ততার মাঝে আমাদের সময় দেবে, তাও ভাই এই পাইপগুলো কি ফিট হিসেবে?
Piece piece.
Piece হিসেবে না? এগুলো এখন কত দাম পিস?
বিভিন্ন আছে, 500 আছে, 550 আছে, 400।
আর এই যে এইগুলো কিভাবে বিক্রি হয় ভাই? ফিট কত করে? এগুলো কি বলে নাম?
Net net.
Net. এগুলো ফিট কত করে ভাই?
13 টাকা ফিট।
13 টাকা ফিট। আর সিরাজুল ভাই, এই যে আপনার ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিভাবে বিক্রি হয়?
এটা লিটার হিসেবে না, এটা একই ভাই।
ফটো আছে ভাই দিদি।
20 মানে ও 20 তো 20 দেওয়ার মতো নাই, মানে আপনি কয়টা লাগবে কোন ভাই? হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসে কয়টা লাগবে তাই করেন আপনি, কখন লাগবে? আমি আসবো।
এ মামু, এটা কেমন হইলে?
আপনি তো 16,000 নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
16 16।
জিজ্ঞেস করতে।